দিছে নাকি নিজে নিজে আসছো? আমার কথা কি বোঝা যায়?
নিজে নিজে
কেউ কি তোমাদেরকে লাগাইয়া দিছে না নিজে নিজে আসছো তার বডিতে?
নিজে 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 নিজে।
হ্যাঁ, নিজে নিজে। কতদিন ধরে?
দুই মাস।
দুই মাস। কোথা থেকে আসছো? কোথা থেকে লাগছো তার সাথে? সত্য কথা বলো, তোমাদেরকে বন্দি করে ফালাই যে যাওয়ার কোনো উপায় নাই। তুমি ছাড়া কি আর কেউ আছে তার সাথে? মোট কয়জন তোমরা গ্রুপে?
আমি একা একা।
হ্যাঁ, তুমি একা। তোমাকে কি কোনোভাবে সে কোনো কষ্ট দিছে? তোমাকে কোনোভাবে সে কি কোনো কষ্ট দিছে বা ডিস্টার্ব করছে? হ্যাঁ, এটা সরান না। হ্যাঁ, কোনোভাবে কষ্ট দিছে বা ডিস্টার্ব করছে?
না,
তাইলে কি কারণে লাগছো তার সাথে? কি কারণে লাগছো? কি উদ্দেশ্যে লাগছো তার সাথে? কেউ পাঠাইছে চালান কইরা তার বডিতে নাকি নিজে নিজে আসছো?
নিজে নিজে।
নিজে নিজে। কোথা থেকে লাগছো? জোরে বলো, কোথা থেকে লাগছো?
কালীপুর।
কোথা থেকে?
কালীপুর।
বোঝে নাই? কালীপুর থেকে। কেন লাগছো? কি অপরাধ তার? কথা কনে খা। তুমি নিজেকে মুসলিম পরিচয় দিচ্ছ, আবার তার শরীরে লাগছো কেন?
সে প্রস্রাব করছে আমার উপর
প্রস্রাব করছে। এটা কবে করছে, দিনে না রাতে? কথা কয় না কেন? দিনে না রাতে?
রাতে।
রাতে প্রস্রাব করছিল। হ্যাঁ, তো সে কি তোমার দেখে প্রস্রাব করছে? তোমার তো উচিত ছিল যখন সে প্রস্রাব করা শুরু করছে তখন তুমি চইলা যাও এখন থেকে। কারণ আল্লাহ তো তোমাদেরকে এই যোগ্যতা দিছে মানুষকে দেখার মতো, কিন্তু আল্লাহ মানুষকে যোগ্যতা দেয় নাই তোমাদেরকে দেখার মতো। তো সুতরাং তোমরা তো এটা বুঝো, জানো সে মানুষ প্রস্রাব করবে, তার এটা মানবিক গুণ। হ্যাঁ, সে প্রস্রাব করার সময় তোমরা তার প্রস্রাবের সামনে বসলা কেন? এটা তার দোষ না তোমাদের দোষ? কথা কয় না কার? এটা কার দোষ? এই ছেলের দোষ না তোমাদের দোষ?
আমাদের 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 আমাদের
হ্যাঁ, কার দোষ? বোঝে নাই? জোরে বলো। গলা চিপা দিয়ে মোনা জোরে কথা বলবা, আরো জোরে।
আমাদের আমাদের।
এখন যে তোমার আমি বন্দি করছি, তোমার কোনো বাপ দাদার ক্ষমতা আছে রোগীর শরীর থেকে বের করে নেওয়ার? কেউ আসেনি?
না না
হ্যাঁ, তোমার কোনো অভিভাবক থাকলে ডাকো, বলো আসলে আমার ছুটে আনো। আসবেনি কেউ? কথা কয় না কা?
না না।
আসবে কেউ? তাইলে যে এই বাচ্চাটারে কষ্ট দিচ্ছ তোমরা, এটা কি ঠিক করতেছ? তবে সবার জন্য একটা মেসেজ হচ্ছে, যারা লাইভ দেখতেছেন এখন, আপনারা যেখানে সেখানে প্রস্রাব করবেন না, হাদিসে নিষেধ করা হয়েছে। যেখানে সেখানে যদি প্রস্রাব করেন তাহলে শয়তান জিন আপনাকে আক্রমণ করবে।
আপনি তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য রইল কোথা? আপনি খাড়া হইয়া প্রসাব কইরা দিলেন, যন্ত্র বাইর কইরা, এটা কি ঠিক করলেন? সে কিভাবে প্রসাব করছিল? দাঁড়াইয়া না বসা তোমাদের উপরে
দাঁড়িয়ে।
দাঁড়াইয়া প্রসাব করছিল। চিন্তা করছেন বিষয়টা? এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে, গর্তের ভিতরে প্রসাব করবে না, গর্তের ভিতরে রাস্তাঘাটে প্রসাব করবে না, দাঁড়াইয়া প্রসাব করবে না। গর্তের ভিতরে জিন্নাত থাকে, জিন থাকে আর না থাকে, পোকামাকড় থাকে, হ্যাঁ, পোকামাকড়ের পিঁপড়া থাকে। এখন মনে করেন আপনি পেশাব করলেন, আপনার জন্য এটা কিছুই না, অল্প আধা লিটার, কিন্তু একটা পিঁপড়ার জন্য এটা সাগর। আপনি তারা সাগরে ভাসিয়ে দিলেন, এটা হইল? হ্যাঁ, দেখছেন বিষয়টা? সে তো বুঝতে পারে নাই এগুলো তার সে, এই জন্য প্রস্তাব পালা কইরাই দিছে। এই জন্য দুই মাস ধরে তোমরা তার কি কি ক্ষতি করছো একটু বলো তো। এই জোরে বলো, কি কি ক্ষতি করছো? কথা কি বুঝো না? কি কি ক্ষতি করছো? একজন আইসা তাদের ধরে নেই, পিছনে পিছনে বসেন, ধরা লাগবে না, এখানে একটু সাপোর্টটা কিন্তু পইরা যায়। হ্যাঁ, কি কি ক্ষতি করছো?
করি না, করি না,
ধরে নাও শরীরে। হ্যাঁ, কিছু করো নাই? সত্য কথা বলো, না হলে সিপা মাইরা দিব, গলা সিপা দিব নি, দম আটকায় দেই, এই দম আটকায় দিব নি।
কিছু করি না, কিছু করি না, কিছু করি না, কিছু করি না, করি না কিছু।
কথা কয় না কে? দম আটকায় দিব কিনা? হ্যাঁ, কিছু করো নাই, কিছুই করো নাই। তাহলে কিছুই না যদি করো তাইলে তার শরীরে আসো কেন?
এমনি এমনিতে
হ্যাঁ, এমনিতেই এমনিতেই আইসা কি কি করছো একটু বলো।
তারে ঘুমে ডিস্টার্ব করছে,
ঘুমে ডিস্টার্ব করছো, আর কি করছো?
আর কিছু আর কিছু করি না,
হ্যাঁ, আমি তো দেখতেছি অনেক কিছু করছো তোমরা, মিথ্যা কথা বলে কা?
না না আর কিছু করি
হ্যাঁ, ঘুমে ডিস্টার্ব করছো, কি রকম ডিস্টার্ব?
তারে ঘুমাইতে ঘুমাইতে দেয় না, ঘুমাইতে দেয় না।
হ্যাঁ, জোরে বলো। ঘুমাইতে দাও না। তোমরা মোট কয়জন আসো তার শরীরে?
আমি একা।
একাই নি? তোমার বয়স কত? বয়স কত?
পনেরো পনেরো।
হ্যাঁ, পনেরো। আচ্ছা, তো এত কম বয়সে তারে কষ্ট দিচ্ছ কেন? তোমার সাথে আর তোমার সাঙ্গু ফাঙ্গু নাই যারা কষ্ট দাও এই বাচ্চারে?
না না
হ্যাঁ, তো তোমাকে তো এখন মাইরা ফেলামো, কেউ আসবেনি বাঁচানোর জন্য।
না।
তুমি মরতে চাও না বাঁচতে চাও?
বুঝতেছি বুঝতেছি।
হ্যাঁ, দৌড় মিয়া, তুমি বাঁচতে চাও তাই রোগীরে কষ্ট দিচ্ছ কেন? এত দূর থেকে আসছে তারা, আপনার কোন জায়গাতে আসছে?
নরসিংদী রায়পুরা। এই যে এত দূর থেকে আসছে একজন প্রবাসী, বারবার যোগাযোগ করে, অনেকবার যোগাযোগ করছে আমার সাথে। হ্যাঁ, উনি কে?
উনি উনি প্রবাস উনির বাবা।
তার বাবা। কোন দেশ থেকে?
হুম, সৌদি আরব।
সৌদি আরব থেকে। অনেকবার যোগাযোগ করছেন আল্লাহর বান্দা, করে এরপরে সিরিয়ালটা নিছেন।
আমরা লাইভে আছি এখনো আছে,
আসেনি এখন? আচ্ছা আচ্ছা, উনি কি দেখতেছেন? আপনি একটু কমেন্ট করেন তো, আপনি কি দেখতেছেন কিনা?
আছে
হ্যাঁ, এই তোমাদেরকে তো অনেক হুজুররা এগুলা কবিরাজি কইরা চিকিৎসা দিছে, তাবিজ তোমার এগুলো দিছে, এগুলো তোমরা মানো না? মুখে বলো। হ্যাঁ, বুঝে নাই?
না
মানো না? আচ্ছা, এখন যে আমি তোমাদেরকে মাইরা ফেলামো, মানে কোনো কিছু করার আছে তোমাদের?
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাবো, ছেড়ে দাও, চলে যাবো, চলে যাবো।
কিছু বলার আছে? হ্যাঁ হ্যাঁ, বুঝে নাই? কে কি সইলা যাবা?
হ্যাঁ,
এটা আমরা বিশ্বাস করবো কিভাবে? পরে তো আবার আসবা।
না
একবারে শেষ হয়,
হ্যাঁ
না
একবারে এটা ইয়া করে দেয়।
হ্যাঁ, পরে তো আবার আসবে ওরা।
না,
এখন তোমরা যদি এই ছেলের গার্জেনকে যদি বুঝাইতে পারো হাতে পায়ে দইরা, এটা তোমাদের বিষয়।
আর আসবো না,
ওনারা বলতেছে তোমাদেরকে একবারে দিয়া দিতে জবাই।
আর আসবো না, আর আসবো না,
জোরে বলো, আর আসবে না। তোমরা তাদেরকে বোঝাও, গার্জেনকে বোঝাও।
আর আসবো না, আর আসবো না,
হ্যাঁ, ওরা বলতেছে আর আপনাকে আসবে না, কি করবো বলেন?
তারপর
এরা তো যাইব তো প্রমাণ বাকি, প্রমাণ এক হাজার যে আমরা চলে যেতেছি, আর জীবন আসবো না।
আর আসবো না, আর আসবো না, আর আসবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো কথা ঠিক নাই। এই দেখেন ছেলের বাবা কমেন্ট করছে, কামাল পারভেজ, জি হুজুর আমি দেখতেছি সৌদি আরব থেকে।
জি জি
ঠিক আছে ইনশাল্লাহ, আপনি দেখতে থাকেন আপনার বাচ্চার চিকিৎসা। এবং আপনি যেভাবে আগের লাইভগুলো দেখছেন, এখন আপনার ছেলের লাইফটা চিকিৎসাটা কি উভয় এরকমই দেখতেছেন নাকি ব্যতিক্রম, একটু জানাবেন ইনশাল্লাহ। কেমন লাগতেছে এই চিকিৎসাটা দেখে তাও জানাবেন। যাক, এই ছেলের বাবাও দেখতেছে, সবাই দেখতেছে, মা আছে সাথে, উনি কে
ভাই
ভাই,
ভাই আর উনি
আমিও ভাই মৌলভীবাজার চাকরি করি ওষুধ কোম্পানিতে।
উনি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা এই শয়তান জিনগুলোকে বন্দি করছি, এখন ওদেরকে আমরা মাইরা ফেলাম ইনশাল্লাহ। ওদেরকে বলতে একজনই বলতেছে, এরপরে আমরা নিশ্চিত হবো ওরা কয়জন। অনেক সময় ওরা মিথ্যা বলে। মৃত্যুর আগে আর কিছু বলবা?
না, যাবো, চলে যাবো।
হ্যাঁ, চলে যাবা তো চলে যাবা মনু, ওনারে কষ্ট দিচ্ছ কা?
হ্যাঁ,
হ্যাঁ, তোমারে নিয়ে প্রস্রাব করছে সে বুঝলাই, একদিন না হয় বই দেখাই লাগে, তুমি প্রতিদিন এসে তার গাছ হইয়া দেখবা বা এই ছেলেটা ঘুমাইতে দিবা। এগুলা করছো কেন?
পরীক্ষা দিতে পারছে না।
হ্যাঁ, এগুলা করছো কেন?
করবো না,
এগুলা কি ঠিক করছো? এগুলা কি ঠিক করছো?
না,
কানে ধরো মিয়া, কানে ধরো।
হয়েছে,
কি ধরছো? আমরা তো দেখতেছি না, কানে ধরো। রোগীর বডিতে আসো, রোগীর বডিতে কানে ধরো, ধরো। হ্যাঁ, ছেড়ে দিব, জবাই দেওয়া দিচ্ছি ইনশাআল্লাহ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেলের বাবা জানান তো আপনি, ওদেরকে কি করব, জবাই দিয়ে দিব নাকি ছাড়া দেবো?
এরা কি মুসলমান না হিন্দু বলবো স্যার?
মুসলমান বলছে। কি যাইতা মুসলমান রে, একটা মানুষের কষ্ট দেয়, তাদের মধ্যে মুসলমানই তো কি আছে?
মুসলমান তো সবাই বলে না,
আমি তো এটাই বুঝি না। হ্যাঁ হ্যাঁ
মিথ্যা বলছে, মিথ্যা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
মুসলমান।
হ্যাঁ, তুই কি আসলে মুসলমান?
দাও।
আরে ওটা ওদেরকে মুসলমান আর হিন্দু লাগে না, ওরা সবই এক। আর কি কি ক্ষতি করছো সত্য কথা বল। পরিবারের কারো ক্ষতি করছো তোরা? হ্যাঁ, তো তো মৃত্যু কিভাবে বুঝবো করস নাই?
না, কিছু করে না।
ও তার ভাই বোন বা মা বাবা আর কারো কোনো ক্ষতি করছো তুমি তোরা?
না,
হ্যাঁ সত্যি শুধু তারই করছো? কি করছো তারে?
ঘুমের ডিস্টার্ব করছে, ঘুমের ডিস্টার্ব করছে।
হ্যাঁ, ঘুমে ডিস্টার্ব করছো? ঘুমে আসতে তার কাছে নাকি? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা ওদেরকে কি করবো, মারা ফেলাই।
যাতে আর না আসে, এটা একবার ইয়া করে দেন।
সবাই দূরে আল্লাহ আকবার বলবেন, ঠিক আছে? এইদিকে একটু ধরেন, জবাইটা দেখেন। আল্লাহু আকবার, আল্লাহ আকবার বলেন।
আল্লাহ
হ্যাঁ ওঠো তো, ওঠো ওঠো, আল্লাহর হুকুম ওঠো। কি নাম আপনার? এদিকে তাকান। নাম কি?
বাদন।
বাদন। পুরা নাম কি?
ইস্তিয়াক পারভেজ বাদন, পারভেজ বাদন।
ইস্তিয়াক। আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করেন তো, দেখেন কি দেখা যায়, ভয় পায় না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের কল্লা কাটা লাশটি তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহ।
কালো কালো কালো
কি দেখা যায়? কালো। কল্লা কাটা না কল্লা লাগানো?
কাটা
কাটা মানে আলাদা করা।
হ্যাঁ, গাড়
রক্ত আছে?
না,
হ্যাঁ, তুতু দেন, তুতু দেন, আগুন উঠা যাবে ইনশাল্লাহ। তুতু দেন নিচের দিকে, তুতু দেন এদিকে, দেন দেন।
হ্যাঁ হ্যাঁ,
আগুন উঠছে? পুরা বডিতে উঠছে না অল্প জায়গায়?
মাথায় মাথায়
হ্যাঁ, তাই আবার দেন, পুরা বডিতে উঠবে।
উঠছে।
উঠছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে বললেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরকম চিকিৎসা দেখছেন আর কখনো?
না,
জিন হাজির করে জবাই করে আগুন ধরে দেয়া। হ্যাঁ, জিনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার। এই যে চাইেন না, চাইেন, তাকেন না রে বাবা, তাকেন না।
শেষ হয় না তো।
আগুনে পুইরা একদম যখন আংটা হয়ে যাবে, ছাই হয়ে যাবে অথবা কঙ্কালের মতো হয়ে যাবে, আগুনটা শেষ হয়ে যাবে, তখন বলবেন আমি তো দেখতেছি না, আপনার চোখের সামনে আছে, আছে না? আসেনি? মুখে বলেন।
হ্যাঁ পড়তেছে।
কি হচ্ছে এখন? পুরা শেষ হয়ে সামনে বলবেন।
দেখা কও, আমার আমরা সব কথায় কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, যেটা দেখবেন সেটা বলবেন। দেখতেছেন না?
হ্যাঁ শেষ তো।
শেষ। আচ্ছা, এখন আমাদের কয়েকজন হুজুর আসবে।